গুড মর্নিং বন্ধুরা, আজকে রান্না করব পুঁটি মাছ দিয়ে টক। পুঁটি মাছগুলো দেখো কি বড় বড় পুঁটি মাছ। পুঁটি মাছগুলো ভালো করে কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এইগুলোকে লাল করে ভেজে নেব। আর যেটা দিয়ে টক করব সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো জ্যান্ত টক ফল। এই টক ফলের পাপড়িগুলো ছাড়িয়ে নেব আর ভিতরের দানাটা ফেলে দেবো। দিয়ে আজকে রান্না করব টক ফল দিয়ে পুঁটি মাছের টক। আর রান্নাটা করছি ছাদে কাঠের জালে, তাই তোমাদেরকে পরে দেখাচ্ছি। এবার দেখো মাছগুলো কি সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এই যে আমার উনুন কি দারুণ জ্বলছে, ছাদে আমি রান্না করছি। এবার দেখাবো তোমাদেরকে পুঁটি মাছ দিয়ে টক ফলের টক করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ কোচানো পেঁয়াজ, আর এই টক ফলের থেকে খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো তেলে দিয়ে দেব, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এই ভাজা মাছের মধ্যেই দিয়ে দেব এই পেঁয়াজ কোচানো, তেজপাতা আর শুকনো লঙ্কা। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এই টক ফলগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে লবণ, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে দেবো। একটু কষে নিয়ে সামান্য জল দিয়ে দেবো। যেরকম ঝোল রাখবো সেরকম পরিমাণের জল দেবো। টক ফল দিয়ে পুঁটি মাছ তরকারিটা কীরকম ফুটছে আর অনেকটাই গাঢ় মতন হয়ে এসছে। এবার আমি এটাকে নাবিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ, এই আমার পুঁটি মাছের টক রেডি হয়ে গেছে। এবার আমরা এটা পরিবেশন করব। আর খেতে খুব সুন্দর হয়েছে, তোমরা করে খেয়ে দেখবে, কমেন্ট করে জানাবে। নমস্কার।